মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও ইরানের মধ্যে সৃষ্ট চলমান সামরিক সংঘাত এখন আর দুই রাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ নেই। আন্তর্জাতিক রাজনীতির পরিসরে এই যুদ্ধ ক্রমশ ছড়িয়ে পড়ছে একাধিক প্রভাবশালী শক্তির দিকে। ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে পাল্টা প্রতিরোধে ইরানের একের পর এক মিত্র রাষ্ট্র মুখ খুলতে শুরু করেছে। এই জোট কেবল রাজনৈতিক নয়, বরং সামরিক এবং কূটনৈতিক সহায়তার ক্ষেত্রেও স্পষ্ট হয়ে উঠছে। ইতিমধ্যে বিভিন্ন দেশের মিসাইল উৎক্ষেপণ, আকাশ প্রতিরক্ষা সতর্কতা এবং সামরিক প্রস্তুতি এই সংঘাতকে বহুজাতিক পরিণতির দিকে ঠেলে দিচ্ছে। ইসরায়েলের পক্ষ থেকে ইরানের ভূখণ্ডে সরাসরি আঘাত হানার পর শুরু হয় এই বিস্ফোরক পর্ব। তেহরানের সামরিক স্থাপনাকে টার্গেট করে চালানো এই হামলার প্রতিক্রিয়ায় দ্রুত পাল্টা জবাব দেয় ইরান। দীর্ঘদিন ধরে কৌশলগত অবস্থান থেকে প্রস্তুতি নিয়ে রাখা ইরানীয় প্রতিরক্ষা বাহিনী একের পর এক ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করে ইসরায়েলের অভ্যন্তরে। এসব মিসাইল হামলার ফলে রাজধানী তেল আবিব সহ বিভিন্ন এলাকায় বিস্ফোরণ, অগ্নিকাণ্ড এবং হতাহতের ঘটনা ঘটেছে। এ অবস্থায় ইসরায়েল সামরিকভাবে চাপে পড়তে শুরু করে। নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার স্বার্থে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সরাসরি হস্তক্ষেপ কামনা করছে। এই মুহূর্তে আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনেও ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। উত্তর কোরিয়া, রাশিয়া, চীন, তুরস্ক, ভেনেজুয়েলা এই রাষ্ট্রগুলো একের পর এক প্রকাশ্যে নিজেদের অবস্থান স্পষ্ট করে দিচ্ছে। বিশেষ করে উত্তর কোরিয়ার প্রতিক্রিয়া ছিল সবচেয়ে তাৎপর্যপূর্ণ। নিজেদের ভূখণ্ড থেকে একযোগে একাধিক ব্যালিস্টিক মিসাইল উৎক্ষেপণের মাধ্যমে স্পষ্ট ইঙ্গিত দিয়েছে যে ইরান যদি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধরত থাকে তবে উত্তর কোরিয়া নিঃসঙ্গ করে রাখবে না। এর মাধ্যমে মধ্যপ্রাচ্যের বাইরের একটি দেশের সরাসরি সামরিক সংকেত উঠে এসেছে, যেটি এই সংঘাতের মাত্রাকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। অন্যদিকে চীন থেকে উঠে আসা খবরেও রয়েছে স্পষ্ট বার্তা। যুক্তরাষ্ট্রভিত্তিক পর্যবেক্ষণ প্ল্যাটফর্মের তথ্যে দেখা গেছে, ৫টি বোয়িং 747 সামরিক ধাঁচের কার্গো বিমান উত্তর চীন থেকে উড্ডয়ন করে কাজাখস্তান, উজবেকিস্তান হয়ে ইরানের দিকে রওনা দেয়। যদিও এক পর্যায়ে বিমানগুলোর অবস্থান গোপন হয়ে যায়। বিশ্লেষকরা বলছেন, এই উড়ানগুলো সম্ভবত অস্ত্র, প্রযুক্তি অথবা সামরিক সরঞ্জাম বহন করছে। স্পষ্টভাবে প্রকাশ না করলেও চীন কার্যত ইরানের পাশে অবস্থান নিয়েছে এবং ওয়াশিংটন ও তেল আবিবের কাছে এটি একটি কৌশলগত বার্তা। যুদ্ধের এই প্রেক্ষাপটে সবচেয়ে গুরুত্ব পাচ্ছে রাশিয়ার অবস্থান। পূর্ব ইউরোপে ইউক্রেন ইস্যুতে পশ্চিমা শক্তির সঙ্গে সরাসরি সংঘর্ষে থাকা রাশিয়া এখন স্পষ্ট করে বলছে, যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানের সামরিক অভিযান চালায় তাহলে এর প্রতিক্রিয়া হবে ধ্বংসাত্মক। এই বার্তা শুধু হুঁশিয়ারি নয়, বরং কৌশলগত অবস্থানও জানিয়ে দিচ্ছে যে রাশিয়া মধ্যপ্রাচ্যে আরেকটি মার্কিন হস্তক্ষেপ মেনে নেবে না। যুদ্ধের নীতি এবং ভূ রাজনৈতিক ভারসাম্য রক্ষায় রাশিয়া এর প্রতিরোধ করবে, এমন ইঙ্গিতই স্পষ্ট প্রকাশ পেয়েছে। তুরস্কের অবস্থানও পাল্টে যাচ্ছে দ্রুত। এরদোয়ানের সরকার ইতিমধ্যে সর্বাত্মক সামরিক প্রস্তুতির দিকে যাচ্ছে বলে জানা গেছে। বিমান ঘাঁটি সক্রিয় করা হচ্ছে, আকাশ প্রতিরক্ষা বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রাখা হচ্ছে এবং সীমান্ত এলাকাগুলোয় সেনা মোতায়েন বাড়ানো হয়েছে। তুরস্ক রাজনৈতিকভাবে দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ইসরায়েলের বিরুদ্ধে সামরিকভাবে তৎপর হওয়ার ইঙ্গিত দিলে সেটি পুরো অঞ্চলে শক্তিশালী প্রতিক্রিয়া তৈরি করবে। লাতিন আমেরিকার রাষ্ট্র ভেনিজুয়েলাও ইরানের পক্ষে অবস্থান নিতে শুরু করেছে। দেশটির বিভিন্ন শহরে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ করেছে। জাতীয় পতাকা, ইরানের পতাকা এবং যুদ্ধবিরোধী পোস্টার হাতে নিয়ে সাধারণ জনগণ রাস্তায় অবস্থান নিয়েছে।
রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমগুলোর ইসরায়েল বিরোধী বার্তা প্রচার শুরু হয়েছে। এই পদক্ষেপ আন্তর্জাতিক কূটনৈতিক জোটের বাইরে এক ধরনের সামাজিক সহানুভূতির বহিঃপ্রকাশ, যা ইসরায়েলের কূটনৈতিক অবস্থানকে দুর্বল করে দিচ্ছে। এদিকে ইরানের অভ্যন্তরে সামরিক প্রস্তুতির মাত্রা বৃদ্ধি পেয়েছে। সামরিক বাহিনী এবং বিপ্লবী গার্ড বাহিনী একযোগে বিভিন্ন ফ্রন্টে তৎপরতা শুরু করেছে। অল্প সময়ের ব্যবধানে ইসরায়েলের দখলে থাকা অঞ্চল লক্ষ্য করে একাধিক আঘাত হানা হয়েছে। সীমান্তবর্তী শত্রু ঘাঁটিগুলোকে টার্গেট করে চালানো হচ্ছে। পাল্টা অভিযানে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তু ধ্বংস করা হচ্ছে। এই পরিকল্পিত এবং তীব্র প্রতিক্রিয়ায় ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থা স্পষ্টভাবে ব্যর্থ প্রমাণিত হচ্ছে। যুদ্ধের এই পর্যায়ে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া এখনও পূর্ণ মাত্রায় প্রতিফলিত হয়নি। যদিও পেন্টাগন পর্যবেক্ষণ ও সামরিক স্থাপনা সচল রাখার ঘোষণা দিয়েছে, তারপরও সরাসরি হামলার সিদ্ধান্ত এখনও কার্যকর হয়নি। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অঙ্গনে একদিকে ইসরায়েলকে সমর্থন করার চাপ বাড়ছে, অন্যদিকে মধ্যপ্রাচ্যে আরেকটি যুদ্ধ শুরুর সম্ভাবনা নিয়ে গভীর উদ্বেগ তৈরি হয়েছে। মার্কিন কংগ্রেসে এই বিষয়ে বিতর্ক শুরু হয়েছে এবং আন্তর্জাতিক মহলে এই সম্ভাব্য যুদ্ধের প্রভাব নিয়ে চরম উৎকণ্ঠা ছড়িয়ে পড়ছে। এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে যা ঘটছে তা কেবল একদেশীয় দ্বন্দ্ব নয়, এটি এখন একটি বহুমাত্রিক সংঘর্ষ। যুদ্ধক্ষেত্র যেমন বিস্তৃত হয়েছে, তেমনি রাজনৈতিক অঙ্গনেও এই সংঘাত ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ইরানের বিরুদ্ধে ইসরায়েলের অভিযানের পর যেভাবে একে একে ইরানের মিত্ররা সরব হয়ে উঠছে, তা এই অঞ্চলের দীর্ঘমেয়াদী সামরিক জোট ও প্রতিরোধ কাঠামোর পূর্বাভাস দিচ্ছে। এখানে আন্তর্জাতিক প্রতিক্রিয়াগুলোর বৈচিত্র্য লক্ষ্য করার মতো। একদিকে চীন ও রাশিয়ার মতো পরাশক্তি সরাসরি অবস্থান নিচ্ছে, অন্যদিকে দক্ষিণ আমেরিকা থেকে শুরু করে এশিয়া প্যাসিফিক অঞ্চলের দেশগুলিও পরোক্ষভাবে ইরানপন্থী বার্তা ছড়িয়ে দিচ্ছে। এই সংকেতগুলো একদিকে যেমন ইসরায়েলের কূটনৈতিক অবস্থানকে দুর্বল করছে, অন্যদিকে মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা জোটকেও চাপের মুখে ফেলছে। বিশ্লেষকদের মতে এই পরিস্থিতিতে সবচেয়ে বড় উদ্বেগের বিষয় হচ্ছে পরমাণু হুমকি। ইসরায়েল নিজেই দাবি করেছে ইরান পরমাণু অস্ত্রের দ্বারপ্রান্তে পৌঁছেছে, যদিও এখনও পর্যন্ত আন্তর্জাতিক কোনো পর্যবেক্ষক দল এই দাবি যাচাই করে নিশ্চিত করেনি। তবুও এই ইস্যুকে সামনে এনে ইসরায়েল নিজের আগ্রাসন বৈধ করার চেষ্টা করছে। কিন্তু বাস্তবতা হলো, এমন দাবির ভিত্তিতে সরাসরি একটি দেশের অভ্যন্তরে হামলা চালানো আন্তর্জাতিক আইনের পরিপন্থী এবং সেই সাথে আঞ্চলিক নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। আরও উদ্বেগজনক দিক হলো, এই সংঘাতের প্রেক্ষাপটে বিশ্ব জুড়ে অপরিকল্পিত জ্বালানি সংকটের আশঙ্কা তৈরি হয়েছে। ইরান বিশ্বের অন্যতম প্রধান তেল রপ্তানিকারক দেশ। যুদ্ধে জড়িয়ে পড়লে বা ইরানের ওপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আবারও জোরদার হলে বৈশ্বিক জ্বালানি সরবরাহ চেইনে বিপর্যয় দেখা দিতে পারে। ইতিমধ্যে আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের মূল্য অস্বাভাবিক হারে বাড়তে শুরু করেছে, যা বৈশ্বিক অর্থনীতিতে নেতিবাচক চাপ সৃষ্টি করতে পারে। মার্কিন ভূ রাজনৈতিক অবস্থানও এখন প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। বহু দশক ধরে ইসরায়েলের প্রধান মিত্র হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্র এখন নতুন করে মধ্যপ্রাচ্যে একটি সামরিক ফ্রন্ট খোলার চাপের মুখে পড়েছে। ইউক্রেন যুদ্ধের রেশ কাটতে না কাটতে আরও একটি বৃহৎ সামরিক সংঘাতে যুক্ত হওয়া মার্কিন প্রশাসনের জন্য কৌশলগত ও অর্থনৈতিকভাবে ক্ষতিকর প্রমাণিত হতে পারে। এ বাস্তবতায় হোয়াইট হাউস এখন দ্বিধাগ্রস্ত এবং প্রতিটি পদক্ষেপে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক সমালোচনার মুখে পড়েছে। অন্যদিকে তুরস্ক, চীন এবং রাশিয়ার মধ্যকার পারস্পরিক সমন্বয় এই সংকটকে নতুন একদিকে দিয়েছে। ইউক্রেন ইস্যুতে রাশিয়া পশ্চিমাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আর চীন দক্ষিণ চীন সাগর ও তাইওয়ান ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে টানাপোড়েনে জড়িত। তুরস্ক আবার নিজস্ব আঞ্চলিক প্রভাব বিস্তারে মনোযোগী। এই তিন রাষ্ট্রের মধ্যে একটি সমন্বিত কৌশল গড়ে উঠলে ইসরায়েল ইরান সংঘাত সহজেই বৃহৎ আকার ধারণ করতে পারে। এদিকে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো পর্যবেক্ষণের বাইরে নয়। লেবানন, সিরিয়া, কাতার এবং ইরাক এই রাষ্ট্রগুলোর মধ্যে কেউ কেউ প্রকাশ্যে অবস্থান না নিলেও আঞ্চলিক রাজনীতিতে ইরানপন্থী শক্তি হিসেবে পরিচিত। ইসরায়েলের বিরুদ্ধে যে কোনো একটি রাষ্ট্র প্রকাশ্যে সামরিক অবস্থান নিলে অন্যান্যরা দ্রুত জোটবদ্ধ হয়ে যেতে পারে, যার পরিণতি হবে অঞ্চলব্যাপী সামরিক উত্তেজনা। যুদ্ধের মানবিক বিপর্যয় এখন চোখে পড়ার মতো পর্যায়ে পৌঁছেছে। ইতিমধ্যে ইসরায়েলের অভ্যন্তরে শতাধিক বেসামরিক নাগরিক হতাহত হয়েছে। অপরদিকে ইরানে ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কয়েকটি আবাসিক এলাকা ও শিল্প স্থাপনা, হাসপাতাল, জ্বালানি সরবরাহ কেন্দ্র, যোগাযোগ ব্যবস্থা ইত্যাদি লক্ষ্য করে চালানো আঘাতে জনজীবনে অচলাবস্থার সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক রেড ক্রস, জাতিসংঘ ও অন্যান্য সংস্থা পরিস্থিতি পর্যবেক্ষণ করলেও এখন পর্যন্ত কোনো কার্যকর হস্তক্ষেপের উদ্যোগ দেখা যায়নি। সাইবার যুদ্ধের পর্দার আড়ালেও চলছে তীব্র প্রতিদ্বন্দ্বিতা। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা এবং ইরানি হ্যাকিং ইউনিট একে অপরের অবকাঠামোতে সাইবার হামলা চালাচ্ছে বলে বিভিন্ন গোপন সূত্রে জানা গেছে। সামরিক ডেটা, জ্বালানি রিজার্ভ, জাতীয় নিরাপত্তা সংক্রান্ত তথ্য এবং বিমান চলাচল ব্যবস্থায় বারবার হস্তক্ষেপ করা হচ্ছে। এই সাইবার যুদ্ধ নতুন এক যুদ্ধক্ষেত্র সৃষ্টি করেছে, যার প্রভাব সীমান্তের বাইরেও ছড়িয়ে পড়তে পারে। এ পর্যায়ে এসে আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ এখন পর্যন্ত কোনো কার্যকর রেজলিউশন আনতে ব্যর্থ হয়েছে। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে ভেটো পাল্টাপাল্টির কারণে কোনো সিদ্ধান্ত কার্যকর হচ্ছে না। ইউরোপীয় ইউনিয়ন একটি সাম্যবাদী বিবৃতি ছাড়া আর কিছু প্রকাশ করেনি। এই নিষ্ক্রিয়তা বিশ্ব জনমতকে হতাশ করেছে এবং নতুন করে প্রশ্ন তুলেছে, এই ধরনের সংঘাতে আন্তর্জাতিক সংস্থাগুলোর ভূমিকা আসলে কতটুকু কার্যকর। তেহরানের কৌশলগত প্রতিক্রিয়া এখন পুরোপুরি সংঘাতমুখী। নিজেদের পরমাণু গবেষণা কেন্দ্র এবং সামরিক ঘাঁটিগুলো সর্বোচ্চ নিরাপত্তায় আবদ্ধ করা হয়েছে। জনসমর্থনও বাড়ছে, কারণ ইসরায়েলি আগ্রাসনের প্রেক্ষাপটে দেশব্যাপী একটি জাতীয় ঐক্য তৈরি করা হয়েছে। অন্যদিকে ইসরায়েলের রাজনীতিতেও বিভক্তি বাড়ছে। যুদ্ধ চালিয়ে যাওয়ার পক্ষে এবং বিরোধিতাকারী দলগুলোর মধ্যে অভ্যন্তরীণ চাপ বাড়ছে। নেতানিয়াহুর নেতৃত্ব নিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রশ্ন উঠছে। বিশ্ব অর্থনীতির প্রেক্ষাপটে এই সংঘাত ভয়ঙ্কর অভিঘাত সৃষ্টি করতে যাচ্ছে। শুধু তেল নয়, অস্ত্রশিল্প, টেলিযোগাযোগ, নির্মাণ খাত এবং আন্তর্জাতিক পরিবহন ব্যবস্থা এই যুদ্ধে সরাসরি প্রতিক্রিয়ায় ক্ষতিগ্রস্ত হতে চলেছে। আন্তর্জাতিক রুটে বিমানের যাতায়াত কমে গেছে, মধ্যপ্রাচ্যগামী শিপমেন্টে বিলম্ব ঘটছে এবং বিশ্বজুড়ে স্টক মার্কেটের সূচক বড় ধরনের পতনের ঝুঁকিতে পড়েছে। এই মুহূর্তে যুদ্ধ থামানোর জন্য যে ধরনের কূটনৈতিক উদ্যোগ প্রয়োজন তা দৃশ্যমান নয়, বরং দিন যত গড়াচ্ছে ততই নতুন নতুন শক্তি এই সংঘাতে নিজেদের অবস্থান স্পষ্ট করছে। বিশ্বের সামনে এখন প্রশ্ন, এই সংঘাত কি কেবল মধ্যপ্রাচ্যের রাজনৈতিক খেলার অংশ, নাকি এটি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা? বিশ্ব ইতিহাসে বহুবার স্থানীয় সংঘাত থেকে মহাযুদ্ধের সূচনা হয়েছে। এই মুহূর্তে ইরান ইসরায়েল যুদ্ধ যেভাবে একাধিক শক্তিধর রাষ্ট্রকে টেনে নিচ্ছে, তাতে অনেকে শঙ্কা প্রকাশ করছেন এটিও হয়তো সেই ইতিহাসের আরেকটি পুনরাবৃত্তি হয়ে উঠতে পারে। এই উত্তপ্ত পরিস্থিতিতে প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি জোট এবং প্রতিটি সামরিক পদক্ষেপ আগামী কয়েক দশকের জন্য বিশ্ব রাজনীতির গতিপথ নির্ধারণ করে দিতে পারে।